প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি হেমন্ত টিউটোরিয়ালের পক্ষ থেকে হেমন্ত পরামানিক। আজকে আমি বাংলা বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। আজকে আমি আমার বাংলা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেবো, যে প্রশ্ন তোমাদের 2024-এ টেস্ট পরীক্ষা এবং 2025-এ ফাইনাল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই প্রশ্ন থেকেই আমি তোমাদের আজকে প্রশ্ন দেবো। আশা করি তোমরা এই প্রশ্নগুলো তৈরি করে নেবে, আর যারা করোনি তারা তৈরি করে নেবে। আর তোমাদের আমার বাংলা থেকে তোমাদের কি কি চ্যাপ্টার আছে? গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা, হাত বাড়াও। মাত্র 5টি চ্যাপ্টার আছে। এই 5টি থেকে আমি তোমাদের দেবো 3টি অধ্যায়, 3টি চ্যাপ্টার থেকে আমি তোমাদের প্রশ্ন দেবো। যে যে প্রশ্ন গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো আমি তোমাদের দেবো। আর প্রশ্ন দেওয়ার আগে একটা কথা বলবো যে তোমরা ভিডিওটা স্কিপ করবে না, কারণ ভিডিওটা যদি স্কিপ করো তাহলে কোন প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ তোমরা বুঝতে পারবে না। আমি এক একটা প্রশ্ন দুবার করে বলবো যাতে তোমাদের বুঝতে এবং শুনতে সুবিধা হয়। তোমরা খাতায় লিখে রাখো প্রশ্নগুলো। প্রথমে আমি তোমাদের ছাতির বদলে হাতি থেকে প্রশ্ন দিচ্ছি। প্রশ্নটা তোমরা এক নজরে দেখে নাও। প্রথম প্রশ্ন দেখো, ছাতির বদলে হাতি প্রবন্ধ অবলম্বনে গারো পাহাড়ের অধিবাসীদের উপর মহাজনদের শোষণে যে কোনো একটি গল্প বর্ণনা করো। অথবা প্রশ্নটা এভাবেও আসতে পারে, কিন্তু সেই মহাজনের পন্থা আজও টিকে আছে। মহাজনের পন্থা কি? ছাতির বদলে হাতি রচনা অবলম্বনে একথার সত্যতা নিরূপণ করো। কি বললাম? প্রথম প্রশ্ন, ছাতির বদলে হাতি প্রবন্ধ অবলম্বনে গারো পাহাড়ের অধিবাসীদের উপর মহাজনদের শোষণে যে কোনো একটি গল্প বর্ণনা করো। অথবা দিয়ে প্রশ্নটা আসতে পারে, কিন্তু সেই মহাজনের পন্থা আজও টিকে আছে। মহাজনের পন্থাটি কি? ছাতির বদলে হাতি রচনা অবলম্বনে এ কথার সত্যতা নিরূপণ করো। 2 নম্বর প্রশ্ন দেখো, তাতে চ্যাংম্যানের চোখ কপালে উঠল। চ্যাংম্যান কে? তার চোখ কপালে ওঠার কারণ কি? কি বললাম? তাতে চ্যাংম্যানের চোখ কপালে উঠল। চ্যাংম্যান কে? তার চোখ কপালে ওঠার কারণ কি? প্রশ্নটা অথবা দিয়ে এভাবে আসতে পারে, চ্যাংম্যানের মাথায় আকাশ ভেঙে পড়ে। চ্যাংম্যান কে? কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল? চ্যাংম্যানের মাথায় আকাশ ভেঙে পড়ে, চ্যাংম্যানকে কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল? প্রশ্নটা আবার এভাবেও আসতে পারে অথবা দিয়ে, নতুন ছাতি মাথায় দিয়ে মহাফূর্তিতে বাড়ির দিকে সে চলল। কার কথা? সে নতুন ছাতি কিভাবে পেল? কি বললাম? নতুন ছাতি মাথায় দিয়ে মহাফূর্তিতে বাড়ির দিকে সে চলল। কার কথা? সে নতুন ছাতি কিভাবে পেল?
পরের প্রশ্ন দেখো, ছিল জোতদার আর তালুকদারদের নিরঙ্কুশ শাসন। শাসন সম্পর্কে লেখক কি জানিয়েছেন তা নিজের ভাষায় লেখো। ছিল জোতদার আর তালুকদারদের নিরঙ্কুশ শাসন। শাসন সম্পর্কে লেখক কি জানিয়েছেন তা নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন দেখো, আর এক রকমের প্রথা আছে, নানকার প্রথা। নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থার কি পরিবর্তন হয়েছিল? কি বললাম? আর এক রকমের প্রথা আছে, নানকার প্রথা। নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থার কি পরিবর্তন হয়েছিল? মাত্র চারটি প্রশ্ন আমি তোমাদের এই অধ্যায় থেকে দিলাম। পরে আমরা আসছি কলের কলকাতা থেকে। দেখো, কলের কলকাতা থেকে আমি তোমাদের জন্য কি প্রশ্ন রেখেছি। প্রথম প্রশ্ন দেখো, মোনা ঠাকুর তার কলকাতা ভ্রমণে যে বর্ণনা দিয়েছেন তা কলের কলকাতা রচনা অবলম্বনে বর্ণনা করো। কি বললাম? মোনা ঠাকুর তার কলকাতা ভ্রমণে যে বর্ণনা দিয়েছিল তা কলের কলকাতা রচনা অবলম্বনে বর্ণনা করো। 2 নম্বর প্রশ্ন দেখো, এমন যে নীরস শান বাঁধানো কলকাতা, তাকে কেমন করে একদিন ভালোবেসে ফেললাম, সে কথা আমার নিজেরই জানা নেই। লেখক কলকাতাকে কেন ভালোবেসে ফেললেন? কি বললাম? এমন যে নীরস শান বাঁধানো কলকাতা, তাকে কেমন করে একদিন ভালোবেসে ফেললাম, সে কথা আমার নিজেরই জানা নেই। লেখক কলকাতাকে কেন ভালোবেসে ফেললেন? পরের প্রশ্ন দেখো, বিচিত্র ব্যাপার চলেছে লম্বা রাস্তাটা জুড়ে, কোন রাস্তাটা? বিচিত্র ব্যাপারের সংক্ষিপ্ত পরিচয় দাও। বিচিত্র ব্যাপার চলেছে লম্বা রাস্তাটা জুড়ে, কোন রাস্তাটা? বিচিত্র ব্যাপারের সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপরের প্রশ্ন দেখো, হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। কলকাতার খেপে ওঠার বলতে কি বোঝানো হয়েছে? কলকাতা খেপে ওঠার ফল কি হয়েছিল? আরেকবার বলছি, হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। কলকাতার খেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে? কলকাতার খেপে ওঠার ফল কি হয়েছিল? পরের প্রশ্ন দেখো, চেয়ারের উপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। চেয়ারের উপর কে বসেছিলেন? লেখক তাকে কোথায় দেখেছিলেন? লেখকের স্থান দেখার অভিজ্ঞতা লেখো। আরেকবার বলছি, চেয়ারের উপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। চেয়ারের উপর কে বসেছিলেন? লেখক তাকে কোথায় দেখেছিলেন? লেখকের স্থান দেখার অভিজ্ঞতা লেখো।
পরের প্রশ্ন দেখো, সারা কলকাতা যখন আন্দোলনে উত্তাল তখন কার্জন পার্কের সামনে কি কি ঘটনা ঘটেছিল তা সুভাষ মুখোপাধ্যায়ের কলের কলকাতা রচনা অবলম্বন করে লেখো। সারা কলকাতা যখন আন্দোলনে উত্তাল তখন কার্জন পার্কের সামনে কি কি ঘটনা ঘটেছিল তা সুভাষ মুখোপাধ্যায়ের কলের কলকাতা রচনা অবলম্বনে লেখো। প্রশ্নটা অথবা দিয়ে এভাবেও আসতে পারে, শয়তানের হাত মুচড়ে ছিনিয়ে নিতে হবে দেশের স্বাধীনতা। শয়তান বলতে কাদের কথা বলা হয়েছে, কিভাবে স্বাধীনতা ছিনিয়ে নিতে হবে? এরপরে আমরা আসব মেঘের গায়ে জেলখানা। মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে জেলের কয়েদিদের দুর্দশা ও দুরবস্থার ছবি সংক্ষেপে আলোচনা করো। প্রথম প্রশ্নটা আরেকবার শুনে নাও। মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে জেলখানার কয়েদিদের দুর্দশা ও দুরবস্থার ছবি সংক্ষেপে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন দেখো, মেঘের গায়ে জেলখানা বিশ্বাস হয় না, দেখে এসো বক্সায়। মেঘের গায়ে জেলখানা এই প্রবন্ধ লেখক যেভাবে বক্সায় গিয়েছেন তা উল্লেখ করো। আর একবার বলছি, মেঘের গায়ে জেলখানা বিশ্বাস হয় না, দেখে এসো বক্সায়। মেঘের গায়ে জেলখানা এই প্রবন্ধ লেখক যেভাবে বক্সায় গিয়েছেন তা উল্লেখ করো। পরের প্রশ্ন দেখো, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে রাজা ভাত খাওয়া থেকে সান্তালবাড়ি অবধি যাত্রাপথের বিবরণ দাও। পরের প্রশ্ন কি বললাম, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে রাজা ভাত খাওয়া থেকে সান্তালবাড়ি অবধি যাত্রাপথের বিবরণ দাও। তোমাদের মেঘের গায়ে জেলখানা খুব গুরুত্বপূর্ণ, তোমাদের আসার সম্ভাবনা প্রবল। তোমরা যদি এই চ্যাপ্টারটা ভালো করে করে যাও তাহলে আশা করি এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর উপর, কোন জেলখানা? সেখানে সাধারণ কয়েদিদের উপর কীরকম অত্যাচার করা হতো? জেলখানার পাহাড়ের তিনতলার সমান একটা হাঁটুর উপর, কোন জেলখানা? সেখানে সাধারণ কয়েদিদের উপর কীরকম অত্যাচার করা হতো? পরের প্রশ্ন দেখো, গায়ের লোকে ঠাট্টা করে বলে চোরটা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত। সাধুকে মেঘের গায়ে জেলখানা রচনাংশে সাধুর যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। তোমরা একটা প্রশ্ন করে রাখবে অথবা দিয়ে এই সাধুচরণ এবং মুস্তাফার জীবন কাহিনীটা করে রাখবে, সাধুচরণ এবং মুস্তাফার জীবন কাহিনীটা। এরপরের প্রশ্ন দেখো, এরা সব সাধুচরণের অতীত, সাধুচরণ এদের ভবিষ্যৎ, কাদের কথা বলা হয়েছে কথাটির নিহিতার্থ আলোচনা করো। এরা সব সাধুচরণের অতীত, সাধুচরণ এদের ভবিষ্যৎ, কাদের কথা বলা হয়েছে কথাটির নিহিতার্থ আলোচনা করো।
পরের প্রশ্ন দেখো, আইনে নেই বলেই টাকা রাখবার মজার কল করেছে তারা। কারা মজার কল করেছেন? কেমনভাবে এই মজার কল তারা তৈরি করেছিলেন? আরেকবার বলছি, আইনে নেই বলেই টাকা রাখবার মজার কল করেছেন তারা। কারা মজার কল করেছেন? কেমনভাবে এই মজার কল তারা তৈরি করেছিলেন? লাস্ট প্রশ্ন দেখো, দেশকে ভালোবাসা ছাড়া আর কোনো অপরাধ যাদের বিরুদ্ধে প্রমাণ হয়নি, কাদের সম্পর্কে কথা বলা হয়েছে? তাদের প্রতি লেখকের যে সশস্ত্র মনোভাব ফুটে উঠেছে তা আলোচনা করো। আরেকবার বলছি, দেশকে ভালোবাসা ছাড়া আর কোনো অপরাধী যাদের বিরুদ্ধে প্রমাণ হয়নি, কাদের সম্পর্কে কথা বলা হয়েছে, তাদের প্রতি লেখকের যে সশ্রদ্ধ মনোভাব ফুটে উঠেছে তা আলোচনা করো। মাত্র এই কয়েকটি প্রশ্ন আমি তোমাদেরকে দিলাম। এই তিনটে অধ্যায় থেকে দিয়েছি, মেঘের গায়ে জেলখানা, কলের কলকাতা এবং ছাতির বদলে হাতি। তিনটে অধ্যায় থেকে তোমাদের দিয়েছি আমার বাংলার। এইখান থেকে তোমরা খুব ভালোভাবে করে রাখবে, মেঘের গায়ে জেলখানাটা খুব ভালোভাবে তৈরি করে রাখবে। প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা মনে করো যে আমাদের প্রশ্নগুলো কাজে লেগেছে, উপকারে লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়ার মধ্যেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই প্রশ্নগুলো বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তোমাদের সঙ্গে তোমাদের বন্ধুরাও উপকৃত হয়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।